সম্মানিত শ্রোতাগণ, আপনারা 7 নম্বর পর্বে শুনেছেন হিলফুল ফুদুল নামক একটি মজার ঘটনা এবং এই পর্বে আপনারা বিশেষ কিছু ঘটনা শুনতে চলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিবের কাছে ধীরে ধীরে কিশোর বয়স থেকে যুবক বয়সের দিকে প্রবেশ করছেন। ওনার বয়স এখন 25-এর কাছাকাছি। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলছেন, বাবা মুহাম্মদ, আমরা তো গরিব এবং সংসারে খুবই অনটন চলছে। তুমি খবর পেয়েছো কি জানি না, কোরাইশদের একটি কাফেলা সিরিয়াতে বাণিজ্য করতে যাচ্ছে এবং আমি এও খবর পেলাম খাদিজা ইবনে খোয়াইল নামক এক মহিলারও একটি বাণিজ্য কাফেলা যাচ্ছে। উনিও আমাদের এই কোরাইশ বংশের অত্যন্ত সম্মানিত ও ধনী। উনি নিজে ব্যবসা করতে যান না, ওনার বেশ কিছু সম্পদ আছে, তাই উনি লোকদের ভাড়া করেন। তিনি লাভের একটি অংশ তাদের প্রদান করে থাকেন। ভাতিজা মোহাম্মদ, আমার মনে হয় তুমি যদি তার কাছে যাও এবং ব্যবসার জন্য প্রস্তাব রাখো, তাহলে আমার মনে হয় সে তোমাকে বাণিজ্য কাফেলার মধ্যে সামিল করতে পারে। তোমার চরিত্রের ব্যাপারে তো মক্কার সবাই জানে, তোমার প্রতি মানুষ খুবই বিশ্বাস করেন। তোমার যা ভালো ব্যবহার ও চরিত্র, সে অবশ্যই তোমাকে নিয়োগ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব বলার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজার কাছে গেলেন এবং বললেন, শুনেছি আপনি ব্যবসার জন্য লোক খোঁজ করছেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি চিন্তা করলেন, ইনি তো খুব ভালো মানুষ, বিশ্বস্ত, এরকম মানুষ তো একটাও নেই এখানে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, খুব ভালো, আপনাকে নিয়োগ করা হলো, তবে অন্যদের যা মূল্য দিতাম তার থেকে আমি আপনাকে ডবল দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি হলেন এবং বাড়ি ফিরে এলেন এবং এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবকে শোনালেন। আবু তালিবও খুব খুশি হয়ে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজার বাণিজ্য কাফেলা নিয়ে চলছেন বাণিজ্য করতে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কাফেলার সাথে তাহার অত্যন্ত বিশ্বস্ত দাস মাইসারাকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পাঠালেন। যাত্রাকালীন অবস্থায় মাইসারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গতিবিধির উপর নজর রেখেছেন এবং তিনি দেখছেন এই লোকটির চলাচল, আচার ব্যবহার খুবই আলাদা, ডিফারেন্স।
ইনি একজন ডিফারেন্স মানুষ। উনি যখন হাঁটাচলা করেন তখন মেঘগুলি এসে ছায়া দিচ্ছে, কথাবার্তা, আখলাক চরিত্র অতুলনীয়। মাইসারা খুব অবাক হয়ে গেলেন এবং এক সময়ে তাহারা সিরিয়াতে পৌঁছালেন মা খাদিজার বাণিজ্য কাফেলা নিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিরিয়াতে গেলেন এবং ব্যবসায়ীদের সাথে লেনদেন করলেন এবং তিনি এক ব্যবসায়ীর সাথে যখন ডিল বা চুক্তি করছেন তখন ওই ব্যবসায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি যখন আরবদের সঙ্গে ব্যবসা করি তখন তাহারা তাদের দেবতা লাত ও উজ্জার নামে কসম করেন, আপনিও কসম করেন। ওই ব্যবসায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূর্তি দুটি অর্থাৎ লাত ও উজ্জার নামে কসম করতে বললেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কখনো এই মূর্তি দুটির নামে কসম করব না, কারণ আমি এই দুটির প্রতি আস্থা রাখি নাই, আমি তাদের ধারে কাছেও কোনোদিন যাইনি এবং যাব না। এই দুটি বাদে আপনি যা বলবেন আমি তার কসম করব। কিন্তু এই ব্যবসায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার ব্যবহার দেখে খুবই মুগ্ধ হলেন এবং বললেন, আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে কসম করতে হবে না। এদিকে মা খাদিজার যে দাস ছিল মাইসারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কীর্তিকলাপ দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং খুবই খুশি হলেন। তিনি যেন আর খাদিজার দাস নন, তিনি এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতদাস। মাইসারা বললেন, হে মুহাম্মদ, এবার চলেন, আপনি খুব ভালো ডিল করেছেন, যাহারা এর আগে এসেছিল তাদের থেকে আপনি খুব ভালো করেছেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুপুরের সময় তাহার দোতলা বাড়ির ক্যার্নিভালে অপেক্ষা করছেন যে তার বাণিজ্য কাফেলা কখন আসবে, এবং তিনি হঠাৎ করে দেখতে পেলেন দূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার বাণিজ্য কাফেলা আসছে। তিনি দেখতে পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উটের উপরে বসে আছেন, দুইটি ফেরেশতা ওনাকে ছায়া দিয়ে নিয়ে আসছেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাহার অন্যান্য সঙ্গীদেরও দেখালেন। নবীজি এসে পৌঁছালেন। মাইসারা মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, চমৎকার ব্যবসা হয়েছে, মালগুলো এত দামে বিক্রি হয়েছে এবং এত দামে আমরা ক্রয় করেছি। মাইসারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলার জন্য ছটফট করছেন এবং বলছেন, এই লোকটির ব্যাপারে আমি আপনাকে বেশ কিছু ঘটনা শোনাবো যেগুলি খুবই অলৌকিক, যা আগে কোনোদিন ঘটেনি। আমার পেটের মধ্যে যে কত কথা, মন ছটফট করছে। এই লোকটির বিষয়ে আমি আপনাকে কতই না কি বলবো। আমি যখন সিরিয়াতে ছিলাম এই লোকের আচার আচরণে ব্যবসায়ীরা খুবই খুশি এবং মুগ্ধ হলেন। তিনি বিনা কসমে অর্থাৎ লাত ও মানাত ও উজ্জার কসম খেলেন না। ব্যবসায়ীরা তাকে বিশ্বাস করেছেন এবং যাত্রাকালীন অবস্থায় মেঘ এসে উনাকে ছায়া প্রদান করেছে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনিও অবাক হলেন এবং খুশি হয়ে গেলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আগের বছর তুলনায় দ্বিগুণ লাভ হয়েছে। এবং তিনি সম্মানিত শ্রোতাগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে চুক্তি হয়েছিল, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওয়াদা করেছিলেন তার থেকেও তিনি বেশি মূল্য প্রদান করলেন। সম্মানিত শ্রোতাগণ, মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি একদিকে যেমন ব্যবসায়ী ছিলেন, অন্যদিকে ওনার চারিত্রিক বৈশিষ্ট্য খুব ভালো ছিল।
শ্রোতাগণ, আনহা ছিলেন, ভালো ছিল,
তাই উনাকে অনেকেই তহেরা উপাধি দিয়েছেন, অর্থাৎ পবিত্র।
দিয়েছে, পবিত্র,
যেহেতু তিনি ব্যবসায়ী এবং বুদ্ধিমতী, অন্যদিকে উচ্চবংশের মহিলা, তাই ওনাকে অনেকেই বিবাহের প্রস্তাব দিয়েছেন।
বুদ্ধিমতী মহিলা দিয়েছেন,
তিনি কোনোটিকেই গ্রহণ করেননি।
করেন
সমস্ত বিবাহের প্রস্তাব তিনি নাকচ করেছেন এবং রিজেক্ট করে দিয়েছেন।
করে দিয়েছেন,
অবশ্য এর আগে ওনার দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
হয়েছিলেন,
দুইটি স্বামী মারা যাবার পর উনি আর বিয়ে করতে রাজি নন, তাই তিনি বিয়ের প্রস্তাবগুলি ফিরিয়ে দেন।
যাবার পর রাজি নন, তাই তিনি ফিরিয়ে দেন।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওনার সম্মান ও আত্মমর্যাদা সৃষ্টি হলো।
ইসলামের প্রতি সম্মান সৃষ্টি হল।
প্রসঙ্গক্রমে তিনি তার অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী নাফিসার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে বললেন, এই লোকটি যদি আমাকে বিবাহের প্রস্তাব দেয় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
ক্রমে বান্ধবী বললেন, প্রস্তাব দেয়, রাজি আছি।
নাফিসা বলছেন, ঠিক আছে, আমি দেখছি, আমাকে কিছু করতে দেন, দেখি আমি কি করতে পারি।
বলছেন, দেখছি, করতে দেন, করতে পারি।
নাফিসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন আসলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি বিয়ে শাদী করেন না কেন?
নাফিসা আসলে জিজ্ঞাসা করলেন, কেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কি আর সেই অবস্থা আছে?
বললেন, আছে,
টাকা পয়সাও তো অতটা নেই, তাছাড়া আমি চাচার কাছে থাকি।
ওটা নেই, কাছে থাকি।
নাফিসা বললেন, আমি যদি এরকম একটা প্রস্তাব দিই যিনি কোরাইশ বংশের মর্যাদাবান ও ধনী, এমন মানুষের প্রস্তাব যদি পাওয়া যায় তাহলে আপনি কি রাজি আছেন?
বললেন, দিই, রাজি আছে,
এবং আরবদের মধ্যে তার অত্যন্ত নামও আছে।
নামও আছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি কার কথা বলছেন?
সাল্লাম বললেন, বলছেন, বললেন,
নাফিসা বললেন, আমি খাদিজার কথা বলছি।
বলছি,
আল্লাহর নবী বললেন, এটা সম্ভব নয়।
বললেন, নয়,
আমি এতিম অবস্থায় বড় হয়েছি এবং অত্যন্ত গরিব মানুষ ও একজনের হাওলাতে আছি, এটা সম্ভব নয়।
বড় হয়েছি, মানুষ আছে, সম্ভব
নাফিসা বললেন, আপনি এটা চিন্তা করবেন না, এ দায়িত্বটা আমার ওপরে ছেড়ে দিন।
বললেন, করবেন না, করে ছেড়ে দিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি মনে করো এতে আমার কোনো আপত্তি নেই।
সাল্লাম বললেন, মনে কর আপত্তি নেই।
পরবর্তীকালে নাফিসা বললেন, আমি খাদিজার কাছে গেলাম এবং বললাম, আমি যে প্রস্তাবটি দিয়েছি তিনি রাজি আছেন।
কালে বললেন, কাছে গেলাম এবং বললাম, আছে।
তারপর মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনার চাচা আমার ইবনে আসাদের কাছে গেলেন এবং বিয়ের ব্যাপারটি তিনি বললেন, কারণ উনার বাবা নাই।
তারপর আনহা চাচা কাছে গেলেন, তিনি বললেন, বাবা না
আর এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিভাবক হলেন আবু তালিব।
তালিব
তিনি এই বিবাহের প্রস্তাবে খুবই খুশি হয়ে গেলেন এবং আবু তালিব বললেন, এ তো খুবই খুশির খবর, এই প্রস্তাবে কি আর দেরি করা যায় নাকি?
হয়ে গেলে বললেন, খবর যায় নাকি?
আবু তালিব রীতিনীতি অনুযায়ী বিয়ের প্রস্তাবটি নিয়ে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা আমার ইবনে আসাদের কাছে গেলেন এবং বিবাহের প্রস্তাব রাখলেন।
তালিব চাচা কাছে গেলেন, রাখলেন।
এবং মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা বললেন, আপনি যে লোকের প্রস্তাব নিয়ে এসেছেন আমরা কোনো মতেই ফেলে দিতে পারি না, তিনি অত্যন্ত সম্ভ্রান্ত এবং বিশ্বস্ত, আমরা গ্রহণ করে নিলাম।
চাচা বললেন, এসেছে পারি করে নিল।
সম্মানিত শ্রোতাগণ, একটি ছোট অলিমা বা বরযাত্রীর মাধ্যমে একটি বিবাহের অনুষ্ঠান আয়োজন করা হলো এবং আবু তালিব বিয়ের খুতবা দিলেন এবং খুতবাতে তিনি বললেন, আমরা খুবই গর্বিত যে আমরা নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও ওনার বংশধর ইসমাইল আলাইহিসসালাম থেকে এসেছি এবং যার সাথে আপনাদের কন্যার বিবাহ হচ্ছে তিনি খুবই ভালো চরিত্রের অধিকারী, বিশ্বস্ত ও সৎ।
মাধ্যমে করা হলো বা দিলেন। তিনি বললেন, এসেছে এবং হচ্ছে অধিকারী, বিশ্বস্ত ও সৎ,
এই বিষয়ের প্রতি আমি গ্যারান্টি দিলাম।
গ্যারান্টি সত্য
তবে একথা সত্য যে তার বেশি টাকা পয়সাও নাই।
পয়সাও নাই,
তাছাড়া এছাড়া আমার ভাতিজার কাছে সব আছে, আর এই টাকা পয়সা আজ আছে কাল নাই।
আল্লাহ
এর মধ্যে আপনারা তো জেনে গেছেন তার চারিত্রিক বৈশিষ্ট্য, তিনি কতটা পবিত্র, তার মতো মক্কাতে একটাও কেউ নাই।
জেনে গেছে বিশিষ্ট পবিত্র
আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে প্রস্তাব এসেছে আপনাদের কন্যার সাথে আমাদের সন্তান মুহাম্মদের বিয়ে।
এসেছে বিয়ে সন্তান
তবে আমাদের সন্তান বেচারার যতটুকু ক্ষমতা আছে ততটুকু জোগাড় করেছে, যদিও আপনাদের কাছে খুবই নগণ্য।
আছে করেছে নগর
তবে ভবিষ্যতে এই ব্যক্তির বিশাল মান ও শান আছে, আমাদের মনে হয় তিনি মহান কিছু হবেন। সম্মানিত শ্রোতাগণ, আবু তালিব বিবাহের এই খুতবা পেশ করলেন এবং বিবাহ সম্পূর্ণ করে দিলেন।
করলেন করে।
সম্মানিত শ্রোতাগণ, 9 নম্বর পর্বে বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। খুবই ইন্টারেস্টিং ফ্যাক্টগুলি আপনারা জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে।